একটা কার নিলাম মানে হ্যাঁ এটা আমার কাছে অনেক কিছু আর এইটার জন্য আজকে আমি আমাকে থ্যাংক ইউ দিতে চাই মিস্টার অপু থ্যাঙ্ক ইউ সো মাচ কারণ আপনি অনেক কিছু সহ্য করার পরও আপনি আপনার গন্তব্যে পৌঁছিয়ে গিয়েছেন আপনাকে থ্যাংক ইউ সো মাচ মিস্টার অপু মাই নাম ইজ অপু মানে আমি আমাকে দিচ্ছি আর কি আর কিন্তু খুশিও লাগতেছে আমার কাছে আসলে আমি বুঝতেছি না পা কিন্তু কাঁপতেছে ভিতরে আমি কথাও বলতে পারতেছি না ভালো করে কারণ লাইফে অনেক কিছু সহ্য করছি আমি অনেক কিছু করছি মানুষ আমাকে অনেক ভালোবাসছে আবার অনেক ঘৃণাও করছে মানুষ আমাকে থু থু মারছে আবার বুকে ওটাই না নিছে সো আমি সব নিয়ে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি আছি আজকে আমি হ্যাপি থাকার কারণে সব কিছু আমি আলহামদুলিল্লাহ বলার কারণে আজকে আমি আমি কিছু করতেছি জাস্ট ব্রাদার আপ মুঝে এক বাদ বল এ গাড়ি কিতনে কায় এ तू हार्ट अटैक तो नहीं करेगा ना नहीं मैं बस बात गाड़ी देखना चाहता है जल्दी हार्ट अटैक नहीं करेगा ना? तुझे मैं क्या कमजोर लगती हूं है? ओके आठ लाख पच्चीस हजार का गाड़ी आठ लाख पच्चीस हजार देराम गाड़ी भाई बुजते पड़सा सामलाम তাহলে আট লাখ পঁচিশ হাজার দেরাম বাংলা টাকা কত হয় তেত্রিশ টাকায় করে ধরে আট আট লাখ লাখ পঁচিশ পঁচিশ হ্যাঁ হাজার তেত্রিশ দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার টাকার গাড়ি ভাই মানে বুঝেন আমার যা আছে একদম সব দিয়ে আমি গাড়ি নিতেছে মানুষ তো সেলুন দোকান দিতেছে বাড়ি ঘর করতেছে জায়গা জবে কিনতেছে আমি গাড়ি নেওয়া আমি না হয় একটু গাড়ি কিনি আমি না হয় একটু আনকমন কিছু করি ভাই হ্যাঁ কি বলেন আসেন এবার আমি আর বেশি কিছু বলবো না এখন আমি জাস্ট সিগনেচারটা করব ফর্মটা মানে ওরা ওদের ফর্মটা ফিল আপ করার পরে আমি আমার গাড়িটা নিয়ে বের হয়ে যাব আর কি আর কিছু না কেমন अभी आपको ना यहाँ पे आपका सिग्नेचर चाहिए ओके ठीक है मुझे एक, एक सिग्नेचर भी चाहिए मेरा सिग्नेचर तो इतना अच्छा नहीं है चलेगा चलेगा तू भी एक देगा अच्छा मजाक है कोई पेपर है वो ये और और क्या बस अभी ना मैं गाड़ी रजिस्टर करूंगा सही है हाँ। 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 नंबर प्लेट लगाऊंगा आपके हाँ। नाम पे गाड़ी हो जाएगी हाँ। ठीक है बस ये पेपर चाहिए था हाँ। गाड़ी के ऊपर प्लेटें लगेगी सब कुछ रेडी होगा मैं आपको बताऊंगा कि गाड़ी रेडी है आप फिर यहाँ से लेके जा सकते हैं हाँ। गाड़ी अभी रेडी है आप अभी गाड़ी में लेके बाहर हो सकता है ना हाँ। एक दिन दो दिन टाइम लगेगा नहीं अभी लगेगा एक दिन लगेगा एक दिन टाइम लगेगा क्योंकि नंबर प्लेट लगेगा ना इंश्योरेंस होगा फिर नंबर प्लेट लगेगा हाँ और उसके बाद आप ड्राइव कर सकते हैं उसके बाद मतलब अभी इंश्योरेंस होगा इंश्योरेंस होगा और नंबर प्लेट लगेगा उसके बाद

ये है गाड़ी ये है हमारा गाड़ी दे सकता है उठा सकता है बिस्मिल्लाह अल्लाह बहकबर अकबर <laughs> क्या है मोटो ये तो गन्दी गुदरना के भाई दी गुटी बहुत लाख कर दी